সবাইকে স্বাগত জানাচ্ছি এই পর্বে। এই ঝর্ণাটির নাম রজনীকুণ্ড ঝর্ণা। এটি Borolekha য় অবস্থিত। 5ই সেপ্টেম্বর 17 জনের টিম নিয়ে আমরা দেখতে বেরিয়ে পড়ি। সকালবেলা কুলাউড়ার একটি রেস্টুরেন্টে আমাদের নাস্তা পর্ব সেরে Borolekha র দক্ষিণভাগ এলাকায় সমনবাগ যাওয়ার ঠিক রাস্তার মুখে আমাদের ট্যুরমেট সুদর্শন স্যারের জন্য 2 ঘন্টা অপেক্ষা করি। তারপর
আমাদের যাওয়াটা এখান থেকে শুরু। এতক্ষণ অপেক্ষা করেছিলাম সুদর্শন স্যার এবং সঞ্জিত স্যারের জন্য।
স্যার আসার পরে সমনবাগ চা বাগানের উদ্দেশ্যে রওনা হই। সেখানে চা ফ্যাক্টরিতে আমাদের বাইকগুলো রেখে এবং যারা ইতিমধ্যে নাস্তা পর্ব সারেনি তারা এখানে বসেই নাস্তা পর্ব সেরে ফেলে। আমাদের ভ্রমণের পূর্বে একটা পরিচয় পর্বের আনুষ্ঠানিকতা থাকে।
বাড়ি রাজনগর।
আমি বিজয় রুদ্রপাল, জুড়ি, বাড়ি জুড়ি, আমি ভূমি অফিসে আছি।
আমি চৌধুরী সাকিব আল হাসান, আমার বাড়ি হবিগঞ্জে এবং সদ্য এসএসসি পাশ করেছি এবং ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি।
জুনিয়র নাম্বার সবচেয়ে জুনিয়র।
আমি কৃষ্ণপদ দেবনাথ, আমার বাড়ি হচ্ছে কুলাউড়া, আর আমি আছি ফেঞ্চুগঞ্জ উপজেলায় উপসহকারী কৃষি অফিসার।
আমি সাগর দেবনাথ, বাড়ি শ্রীমঙ্গল, বর্তমানে বাংলাদেশ কৃষি ব্যাংকে আছি।
আমি জোয়া দাস, দক্ষিণ ভাগ থেকে। আমি একটা কম্পিউটার ইয়ে।
আমি জাবের আহমদ, বাড়ি Borolekha, সোনালী ব্যাংকে আছি।
আমি খালেদ আহমেদ, বাড়ি Borolekha Shahbazpur, audit and account ডিপার্টমেন্টে।
আমি নাহিদুজ্জামান লেমন, আমার বাড়ি জামালপুর, কুলাউড়াতে জব করি হাসপাতালে।
আমি সঞ্জিত দত্ত, বাড়ি Borolekha, শিক্ষকতা করছি। আমি বিষ্ণুপদ ধর, আসছি রাজনগর থেকে। আমার পেশায় যে।
সেই আনুষ্ঠানিকতা শেষ করে শুধু পায়ে হাঁটার গল্প। রওনা হলাম পায়ে হেঁটে ঝর্ণার দিকে। মাথার উপর শরতের নীল আকাশ আর পেঁজা তুলো মেঘ। সারি সারি চা গাছের মাঝ দিয়ে আমরা ক্রমশ উঠছি পাহাড়ের উপর। একদিকে রোদের কঠিন আদর, অন্যদিকে আমাদের হাঁপিয়ে ওঠা, সবকিছু মিলিয়ে যেন এক দারুণ কম্বিনেশন। তারপর প্রায় 400 ফুট খাড়া পাহাড় বেয়ে নিচে নামা।
নিচে খুব সম্ভবত ঝর্ণা, ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। ধারণা করছি ঝর্ণায় প্রচুর পানি হবে। এইরকম অবস্থায় ওরা নিচে নামতেছে।
এই খাড়া পাহাড় বেয়ে নিচে নামাটা বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, তাও শুধুমাত্র একটা ঝর্ণার জন্য। তবে আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল, সেটা আমাদের জানা ছিল না। কারণ ঝর্ণাটি দেখার পরই আমাদের সব ক্লান্তি, সব কষ্ট, সব বাধাগুলো নিমিষেই উড়ে গেছে কাপাস তোলার মতো।
এটা মূলত ঝর্ণার প্রথম স্টেপ। এই স্টেপের পরে এইরকম নিচে একটা স্টেপ আছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।